2 বিঘা জমির থেকে আমার 25-26 লাখ টাকা আয় হচ্ছিল, আর এখন এই সেই সংসারের থেকে এখন আমার দিনকাল চলিচ্ছে না। এখন পান ভাঙ্গে আমার কিরসেনের দাম দিতে পারছি না। এখন পান কত পান আমার দেরি হয়ে গেছে। এমন এক করোনা দোষাচ্ছে, যে পান বিক্রি করছি 6,000 টাকা পোয়া, সেই পান এখন বিক্রি করছে হচ্ছে 200 টাকা পোয়া, 150 টাকা পোয়া, 300 টাকা পোয়া।
মোসলেম ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মালিকের দোয়ায় দিনকাল যাচ্ছে ভাই।
কি কাজ করছেন?
ও কথা আর শুনেন না ভাই।
কেন ভাই?
এই পান ভাঙ্গা কাজ করেছি ভাই। এর আগে আপনাকে একটা ভিউ করে দিয়েছিলাম।
হ্যাঁ, একটা ভিডিও হয়েছিল, আপনার একটা ভিডিও করেছিলাম, 24 মিলিয়ন ভিউ হয়েছে, সর্বোচ্চ আমার চ্যানেলে ভিউ।
ভাই, এখন আর ভিউ কি ভিউ করো ভাই, এই বরের থেকে ধরেন 2 বিঘা জমির থেকে আমার 25-26 লাখ টাকা আয় হচ্ছিল, আর এখন এই সেই সংসারের থেকে এখন আমার দিনকাল চলিচ্ছে না। এখন পান ভাঙ্গে আমার কিরসেনের দাম দিতে পারছি না। এখন পান কত পান আমার দেরি হয়ে গেছে। এমন এক করোনা দোষাচ্ছে, যে পান বিক্রি করছি 6,000 টাকা পোয়া, সেই পান এখন বিক্রি করছে হচ্ছে 200 টাকা পোয়া, 150 টাকা পোয়া, 300 টাকা পোয়া। এদের মোটা কি মোটা মোটা পান বাইসে ভাঙিচ্ছি, 600 টাকা দর। একটা কিচেনে পান ভাঙিচ্ছে আড়াই থেকে দুই পোয়া, চালান আর হচ্ছে 1200-1400 টাকা। কিচেনে কি দেবো, নিজে কি খাবো? আর নিজে কারবার করি বলে কোনো রকম বাইঁচ আছি ভাই। বাইঁচে থেকেও ওয়াশি এই পাইট কিচেন বান্দা সান্দা সার খইলি এটা সেটা দিয়ে এই ক্ষেতের থেকে ভাই একটা গরু করছো না, গরু বিক্রি করে দেন, আবার এই ক্ষেতের আমার কারবার করা লাগছে। ক্যাশ জিনিস তো বাধা রাখতে পারি না। ক্যাশ আগে আয় করছি, অন্য অন্য পদে খাটাছি সংসারে, কিন্তু এই ক্ষেতের থেকে ভাই গরু করছি, এখন এই গরু বিক্রি করে দেন ক্ষেত বান্ধা লাগছে। তাহলে আমার এখন কি করুন কাহিনী? ক্ষেতের যত লাভ আছে দেন এই বছর খুবই লস।
পান চাষ করে তো খুবই মনে হয় লস এবার।
এবার খুব লস ভাই, খালি আমার না, সকল মানুষেরই লস। এই যে লাভের আশা করে ক্ষেত করেছি, মানুষও করেছে, আমরাও করেছি, এখন খুবই লস। এই লস আর কোনোভাবে তোলার ঘাটা নেই। এখন আল্লাহ পাক যদি কোনো দিন মুখ তুলে তাকায়, সেই আশায় এই গরু বিক্রি করে এসে এদিন এই জমিত বানবো না বলে নিয়ত করছো নু, বানবো না বলে নিয়ত করছো না, এত সুন্দর ক্ষেত ভাই না বান্ধে কি করবো? লস যাক, আল্লাহ যদি কোনোদিন আবার যদি লাভ দেয়, এই আশাতে আবার এনে সেই পান ভাঙিচ্ছি বা কষ্ট করে।
আগে আপনার হাতে দেখতে পাচ্ছি, এই পান আগে কত টাকা পোয়া বিক্রি হতো?
এই পানটাকে বিক্রি করছি ভাই 4,000, 5,000 এরম দর, কিন্তু এখন বিক্রি করছি যে এত দেখেন এদিন কিভাবে এতগুলো পানের মধ্যে থেকে বাইসা বাইসা পান ভাঙিচ্ছি। বড় বড়।
এখন বর্তমানে কত করে বিক্রি হচ্ছে?
এই পানটা বিক্রি হচ্ছে আপনার 550, 600 পোয়া।
টাকা পোয়া। আর আগে বিক্রি হতো 4 থেকে 5 হাজার টাকা পোয়া।
5,000 টাকা পোয়া।
তাহলে অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স, মানে এর ডিফারেন্স, এই ডিফারেন্স আমার শেষ করে বললো।
2, 4, 10 বছর এরকম কম দাম হয়েছে পানের?
2, 4, 10 বছর আমার বয়সে কোনো দিন এরকম কম পান বেচা দেখিনি।
এত কম দাম?
আমার এই ওই বরজ দেওয়ার থেকে আমি এরকম কম দামে কোনোদিন পান বেচিনি।
আচ্ছা, আগে তো আপনি একটা ভিডিও বলেছিলেন 2 বিঘা জমির থেকে আপনি 25 থেকে 26 লক্ষ টাকা ইনকাম হয়েছে। এই কথা কিন্তু বিশ্বাস করেনি কেউ।
ভাই, বিশ্বাস মানুষ করলো কি করলো না সেটা তো আমার বড় দেখার নাই। আমার খেতে হচ্ছিল, আমি বলছি, আমি তো খেত করে মিথ্যা কথা বলবো না। এই যে এখন আমার খেতে লাভ হচ্ছে না, আমি এখন ঠিকই করছি ভাই, লাভ হচ্ছে না।
হ্যাঁ, না না না, সঠিক। তাহলে যারা পান চাষ করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে মুসলিম ভাই?
তাদের উদ্দেশ্যে এই মুহূর্তে কার কি মত কি করে কি কব ভাই, তবু বাংলাদেশে যতদিন পুকুর কাটা থাকবে ততদিন এই ক্ষেত না করাই ভালো।
মুসলিম ভাই, পুকুর কাটার সাথে পানের সম্পর্ক কি আর বুঝলাম না।
পুকুর কাটার সাথে পানের সম্পর্ক ভাই, আজ একজন বড় লোক যাচ্ছে কি জন্যে, 100 বিঘা জমির যদি পুকুর না হয়তো ওগুলো জমির আউশে আবাদ হইতো, ধান হইতো, এক একটা বিঘাত বৎসরিক মানুষ 40টা 50টা লেবার খাটতে পারতো।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওই লেবারে খাটার আর ঘাটা বন্ধ হয়ে গেছে। 100 বিঘা জমির যদি পুকুর কাটিতে 300 বিঘা বানাচ্ছে ভিটে, এই ভিটে বানায়, এটা যেমন আমার ধরেন যে 25 থেকে 26 লাখ টাকা আয় হচ্ছে, আর একজন বছরে, আর একজনের হয়তো 50,000 লাভ হচ্ছে, আরেকজনের 5 লাখ হচ্ছে, আরেকজনের 10 লাখ আছে, আরেকজনের হয়তো 2 লাখ আছে, আরেকজনের খাওয়া পরে হয়তো দিন গেছে।
বছরে?
এই লোভ লালসা সবাই খালি পানের বরজ আর পানের বরজ। এই রাজশাহী, গোটা রাজশাহী জেলার এমন কোনো গ্রামে পানের বরজ না থাকা নাই। আর পানের দাম হয় কই থেকে? আজ থেকে 7-8 বছর আগে চারতলে গেলে আমার গ্রামেও বর আছে এরম গল্প করেছিল। কার বর আছে রে? অমুকের অমুকের বর আছে। গ্রাম প্রতি দুইটা তিনটা চারটে বর আছিল। আর এখন যে কোনো গ্রামে যাবেন, কারো 5 বিঘা, 3 বিঘা, 2 বিঘা, 10 কাঠা, 5 কাঠা, যার যেমন সমস্ত করলে পেয়েছে তাই সেরকম বর দিছে। দিয়ে আমার এলাকার আমার বাড়ির যারা ধরেন লেবার, তারাও বর্তমান টাইন্ডালে 1 বিঘা 1.5 বিঘা মাটি বর দিছে। তাহলে এত আমদানি ক্ষেত, যদি একটা ক্ষেতের উপর মানুষের ঝুঁকি হয়, সে ক্ষেতের দাম কি করে হয় ভাই?
সেটাই ভাই, ইয়া হচ্ছে পানের দাম কি সামনে হওয়ার সম্ভাবনা আছে মুসলিম ভাই?
বাঙালি আমরা।
আপনি কেমন মনে করছেন?
পান ক্ষেত এটা ভাই বাংলাদেশের এটা খুব একটা উন্নত ক্ষেত, এটা রুচি সম্পন্ন জিনিস, এর দাম হবে এটাই আশা বেশি। আশার দৌড়ে বর্তমান বাঙালি যত কৃষি পদার্থ আছে সবাই আমরা কিন্তু এই ক্ষেত থেকে বাঁচার আশাই সবাই করি।
এটা বাস্তব।
এরম আশা নিয়েই আমরা আছি যে আজ হয়তোবা দাম হচ্ছে না, আগামীতে দাম হবে, এরম আশা নিয়েই আজ গাছ বেচিচ্ছি, জমি করথুচ্ছি, গরু বেচিচ্ছি, এই সেই করে ক্ষেতগুলো ধরে রাখিচ্ছি। সেটা অনেক মনে আশা নিয়ে মনে অন্য অন্য ধরে রাখিচ্ছি ভাই, যত আল্লাহ আগামীতে মুখ তুলে তাকায়, ক্ষেতের দাম আসে, আমরা আবারও খাওয়া যেত বউ সারলে সুখে শান্তিতে দিন কাটাইতে পারি, এই আশা আল্লাহর কাছে রাখেই আমরা এখনও ক্ষেত ধরে রাখছি ভাই।
পানের দাম কম, অন্যান্য জিনিস বিক্রি করে পান বস ধরে রাখিছেন।